হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ভীষণ টেস্টি আর ইয়ামি একটা snacks recipe শেয়ার করছি। তার জন্য লাগবে না কোনো তেল, না আটা, না ময়দা। সারাদিনে যখনই খিদে পাবে তখনই খেতে পারবে, গ্যাস অম্বল হওয়ার কোনো চান্সই নেই। খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, খেতে অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দারুণ টেস্টি এই স্ন্যাক্স রেসিপিটি বানাতে প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি ছোটো বাটির হাফ বাটি দিয়ে দেবো শুকনো চিড়ে। শুকনো চিড়েগুলোকে প্রথমে খুব ভালো করে একটু বেছে পরিষ্কার করে নিতে হবে। তো ছোটো বাটির হাফ বাটি শুকনো চিড়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ওই বাটিরই দিয়ে দেবো এক বাটি সুজি। এখানে প্রায় 150 গ্রামের মতো সুজি আছে। তবে চিড়ে আর সুজির পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো চিড়ে আর সুজিটাকে এইবারে একসাথে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। একদম শুকনো শুকনো করে চিড়ে আর সুজিটাকে একসাথে খুব সুন্দর করে দেখো গুঁড়ো করে নিয়েছি। এখন একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুগণ, হাফ বাটি চিড়ের জন্য এক বাটি সুজি কিন্তু অবশ্যই দিতে হবে, মানে যতটা চিড়ে নিতে হবে তার ডবল দিতে হবে সুজি, তবেই কিন্তু এই নাস্তাগুলো ভীষণ নরম তুলতুলে সফট হবে আর খেতেও হবে অসাধারণ টেস্টি। তো চিড়ে আর সুজিটাকে খুব সুন্দর করে একদম মিহি করে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন আমি এর মধ্যে সামান্য কিছু উপকরণ মেশাবো, যার কারণে এই নাস্তাগুলো খেতে হবে অসম্ভব সুস্বাদু। প্রথমেই দিয়ে দিলাম 2 চামচ ভর্তি করে গুঁড়ো দুধ। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। আর এখানে দেখো আমি বেশ এক মুঠোর মতো বাদামকে একটু হালকা করে ভেজে বাদামের খোসাগুলোকে যতটা পেরেছি বেছে নিয়েছি। তারপরে মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। তো বাদামগুলোকে একটু ভেজে এইভাবে গুঁড়ো করে নিতে হবে, তাহলে এর টেস্ট দারুণ আসবে। তো একটু বাদামের গুঁড়ো দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতেই পারছো এই স্ন্যাক্সগুলো কতটা টেস্টি হবে। গুঁড়ো দুধ দিয়েছি, একটু বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণগুলোকে মেশাতে মেশাতে যখন মনে পড়বে যে একটু গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়নি, তখন এর মধ্যে স্বাদ মতো একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে। তাহলে খাওয়ার সময় বেশ একটু গোলমরিচের ঝালটা গালে লেগে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দেখো নিয়েছি লিকুইড দুধ। তো এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে সমস্ত কিছুকে মেখে একটা ডো তৈরি করব। তো একবারে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। একবারে যদি বেশি দুধ দেওয়া হয় তাহলে এই ডোটা নরম হয়ে যাবে, আর ডোটা যদি নরম হয়ে যায় তাহলে নাস্তাগুলো বানাতে কিন্তু ভীষণ অসুবিধা হবে। এই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচের সাহায্যে কিন্তু এই আন্দাজটা বোঝা যাবে না, তার জন্য আমি চামচটা রেখে হাতের সাহায্যে এইভাবে মেখে নেব, তাহলে ডোটা কতটা শক্ত বা নরম হচ্ছে সেটা কিন্তু বোঝা যাবে। তো এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নেব।
আর অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নেব। এই ডোটাকে বেশি কিন্তু নরম করা যাবে না। রুটি বানানোর সময় আমরা যেরকম করে একটা ডো বানাই তার থেকে সামান্য একটু নরম করে ডোটাকে বানাবো। তো খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে অল্প অল্প করে দুধ দিয়ে ডোটাকে মেখে নেব। আর একটু দুধ দিয়ে মেখে নেওয়ার কারণে কিন্তু এই স্ন্যাক্সগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো এইভাবে খুব ভালো করে চেপে চেপে মেখে ডোটাকে একটু নরম করে মেখে নিতে হবে, কারণ এই সুজি আর চিড়ে জলের মধ্যে পড়লেই কিন্তু অনেকটা জল টেনে নেয়, সুজি চিড়ে কিন্তু অনেকটাই ফুলে ওঠে, যার কারণে ডোটা কিন্তু আর একটু টাইট হয়ে যাবে। তো তারপরে দেখো ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন আমি তোমাদের 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। সুজি আর চিড়ের এই ডোটা দেখো অনেকটাই কিন্তু টাইট হয়ে গেছে, কারণ সুজি আর চিড়ে জলের মধ্যে দিলে কিন্তু অনেকটা জল টেনে নিয়ে গিয়ে সুজি আর চিড়ে কিন্তু ফুলে ওঠে, যার কারণে দেখো ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। তার জন্য আরও একবার হাত দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মেখে একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি একটু চিনি, তাহলে বেশ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে হবে, খেতে দারুণ লাগবে। একদম এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম চিনি। চিনিটা যেন বেশি না হয়ে যায়, তো সামান্য পরিমাণে চিনি দিয়ে আরও একবার খুব ভালো করে ডোয়ের সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে গুঁড়ো দুধ দেওয়ার কারণে মাখতে মাখতে যখন ডোটা একটু হাতের মধ্যে লেগে লেগে আসবে তখন হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে ডোয়ের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তাহলে দেখবে এই ডোটা আর হাতের সাথে লেগে যাবে না, আর এই মিক্সিং বোলের সাথেও কিন্তু আর লেগে যাবে না। খুব সুন্দর একটা স্মুথ আর সফট do কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে ঠিক এইরকম একটা সফট do আমি বানিয়ে নিলাম। তো ডোটাকে ঠিক এইরকম করেই মেখে নিতে হবে। আর এখানে আমি একটা স্টিলের ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালার গায়ে এইভাবে খুব ভালো করে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। 2 ফোঁটা সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু ব্রাশ করে নিতে হবে। তাহলে এই স্ন্যাক্সগুলো যখন থালার মধ্যে দিয়ে আমি ভাপাবো, স্ন্যাক্সগুলো কিন্তু আর থালার গায়ে লেগে থাকবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। হাতটাকে একটু পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপরে এই ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে। এবারে লেচিগুলোকে দু হাতে তালুতে রেখে এইভাবে খুব ভালো করে একটু গোল করে নিতে হবে। যখন খুব ভালো মতো গোল হয়ে যাবে দুই সাইড থেকে এভাবে একটু হালকা করে প্রেস করলে দেখো কত সুন্দর দুই মাথা সরু হয়ে যাচ্ছে। দুই দিকে এরকম সরু থাকবে, মাঝখানে একটু মোটা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো এইরকম করে প্রত্যেকটা স্ন্যাক্স আমি তৈরি করে নেব। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটাকে আরও একটু বেশি সুন্দর দেখানোর জন্যে এখানে আমি একটা ছাঁকনি হাতা নিয়েছি। তো এই ছাঁকনি হাতা আমাদের সকলেরই রান্নাঘরে থাকে। ছাঁকনি হাতার উপরে এইভাবে রেখে হালকা করে একটু প্রেস করলে দেখো গায়ে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু উঠে আসছে। এইভাবে প্রত্যেকটা স্ন্যাক্স আমি তৈরি করে নেব। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। ঠিক একই রকমভাবে আরও একবার একটু ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। তারপরে দু হাতের তালুতে রেখে প্রথমে খুব ভালো করে গোল করে নেব। তারপরে দুই মাথা এইভাবে একটু হালকা করে প্রেস করলেই দেখবে কত সুন্দর সরু একটা ডিজাইন কিন্তু উঠে আসবে। দুই মাথা সরু হবে, মাঝখানে একটু মোটা হবে, দেখতে কিন্তু বেশ লাগে। আর এটাকে আরও একটু বেশি সুন্দর করার জন্য এরকম একটা ছাঁকনি হাতার উপরে রেখে হালকা করে প্রেস করলেই দেখো কত সুন্দর একটা ডিজাইন কিন্তু স্ন্যাক্সের গায়ে উঠে আসছে। তো এইভাবে একে একে সমস্ত স্ন্যাক্সগুলো আমি তৈরি করে নেব।
তো বন্ধুগণ, এই স্ন্যাক্সগুলোকে একটু বেশি করে বানিয়ে ঘরে রেখে দিলে সারাদিনে যখনই খিদে পাবে তখনই কিন্তু একটা দুটো করে খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি ভরে থাকবে, গ্যাস অম্বল হওয়ারও কোনো ভয় থাকে না। একে একে সবগুলো স্ন্যাক্স আমি বানিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তোমরা চাইলে কিন্তু আর একটু ছোটো ছোটো করেও তৈরি করতে পারো, তাহলে এই স্ন্যাক্সগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো দেখো একে একে সমস্ত স্ন্যাক্স আমি তৈরি করে নিয়েছি। আর এখন এই স্ন্যাক্সগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা একটু একটু গরম হয়ে গেছে। এখন এই ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালাটাকে খুব সাবধানে কড়াইয়ের উপরে বসিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট সময় ধরে স্ন্যাক্সগুলোকে একটু ভাপিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। এবারে চোখ বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 7-8 মিনিট সময় ধরে স্ন্যাক্সগুলোকে একটু ভাপিয়ে নেব। তো এখন আমি তোমাদের 7 থেকে 8 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। স্ন্যাক্সগুলো দেখো কত সুন্দর ভাপানো হয়ে গেছে। আর ভাপানোর পরে দেখবে এগুলো আরও বেশি সফট আর নরম তুলতুলে তৈরি হবে। ঝাঁঝরি থালার গায়ে যেহেতু আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম, তাই দেখো কত সহজে থালা থেকে উঠে আসছে। তো এগুলোকে ভাপানোর আগে অবশ্যই করে কিন্তু এই ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালার মধ্যে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে দেখবে খুব সহজে থালা থেকে উঠে আসবে। তোমরা চাইলে কিন্তু স্ন্যাক্সগুলোকে এইভাবেও খেতে পারো, এইভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। তবে স্ন্যাক্সগুলোকে আমি আরও একটু বেশি টেস্টি করে রান্না করব, তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি 1 চামচ ভর্তি দিয়ে দিলাম বাটার। যদি এই স্ন্যাক্সগুলোকে একটু বাটারে ভাজা হয় তাহলে এর টেস্ট কিন্তু 10 গুণ বেড়ে যাবে। বাটারের জায়গায় তোমরা সাদা তেলেও ভাজতে পারো, তবে একটু বাটার বা ঘিয়ে ভাজলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালো করে একটু ঘোটানাটা করে বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খেতে দারুণ লাগবে, মানে স্ন্যাক্সের গায়ে একটু সাদা তিল লেগে থাকবে, খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে অসাধারণ টেস্টি লাগবে। আর এর মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাগুলোকে কিন্তু এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিতে হবে, তাহলে স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আর আমি এর মধ্যে খুব সুন্দর একটা রং বা কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম টু লোতে রাখতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে, মানে এই সাদা তিল আর কারি পাতা থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা স্ন্যাক্সগুলোকে দিয়ে দেবো। সমস্ত ভাপিয়ে রাখা স্ন্যাক্সগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না। খুব সুন্দর করে দেখো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো শেজওয়ান সস। হাতের কাছে যদি শেজওয়ান সস না থাকে সেক্ষেত্রে তোমরা 2 থেকে 3 চামচের মতো টমেটো সসও দিতে পারো। টমেটো সসের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো, তাহলে দেখবে এই স্ন্যাক্সগুলো ভীষণ টেস্টি আর ইয়ামি খেতে হবে। তো এখানে আমি মাত্র 1.5 চামচের মতো দিয়ে দিলাম শেজওয়ান সস। শেজওয়ান সস দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। হাতের কাছে শেজওয়ান সস না থাকলে তোমরা টমেটো সস দিয়ে দেবে 2 থেকে 3 চামচের মতো।
তো তারপরে আমি এর মধ্যে 2 চিমটির মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু সেজন সস দিয়েছি বা টমেটো সস যাই দাও না কেন 2 চিমটি চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে দেখো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ইয়ামি আর টেস্টি স্ন্যাক্সগুলো কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। আর এই স্ন্যাক্সগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, স্ন্যাক্সগুলো এখন যেহেতু প্রচণ্ড গরম, তাও একটা আমি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এগুলো কতটা সফট তৈরি হয়। আর গরম গরম খেতে হবে, গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।